এবং বিদ্রোহের আগুন মানুষের ভেতরে জাগতে থাকবে। এক পর্যায়ে সেটা হয়তো আগ্নেয়গিরি তপ্ত লাভার মতো বিস্ফোরিত হয়ে ওর সাম্রাজ্যকেই পুড়িয়ে ছাই করে দেবে। ও চাচ্ছিল যে মানুষকে শুধুমাত্র চুপ করিয়ে রাখা না, বরং দিল দিয়ে এটা বুঝিয়ে দেওয়া যে আমি যাদের বিরুদ্ধে লড়াই করছি এরা আসলেই ভালো না। এজন্য প্রথম নাটক সে করেছে, সে বয়ান দিয়েছে, ভাষণ দিয়েছে জাতির উদ্দেশ্যে। কি ভাষণ? যে এই মুসা সে হলো একটা জঙ্গি। বলবেন এই জঙ্গি শব্দ কই পেলেন? হ্যাঁ, কোরআনের মধ্যে আছে। সে বলেছে ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম ওয়া আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। হুবহু এই জামানার বেটিদের মতো কথাবার্তা সে বলছে, সব বেটি না আর কি, মানে যাদের দিকে ইঙ্গিত করছি। সে বলছে যে ইন্নী আখাফু, আমার বড় ভয় হচ্ছে, আন ইউবাদদিলা দীনাকুম, মুসা তোমাদের ধর্মকে বিকৃত করে দেবে, ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্মের আসল রূপ পাল্টে ফেলবে। এই জামানায় হুজুরদের ব্যাপারে যেমন বলে হুজুররা ধর্মের অপব্যাখ্যা করে, তো সঠিক ব্যাখ্যা কারা করে? সঠিক ব্যাখ্যা শাহবাগে বসে যারা নাস্তিক্যবাদ প্রচার করে, মনে হয় ওরাই করে। তো একই ডায়লগ মুসার ব্যাপারে, সে তোমাদের ধর্মকে বিকৃত করে দেবে। বাহ, কত বড় ধর্মপ্রেমিক হয়েছে ফেরাউন, ধর্ম নিয়ে কত টান, কত তার দিলের মধ্যে ধর্মের প্রতি ভালোবাসা, যে ধর্মকে নিয়ে কে বিকৃত করবে, কে অপব্যাখ্যা করবে, এটা নিয়ে টেনশনে তার ঘুম হচ্ছে না। দুই নম্বর ব্যাখ্যা, আও আই ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, অথবা আমি ভয় পাচ্ছি মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে। এই ফাসাদ শব্দের অনুবাদ খুলে দেখেন ডিকশনারি থেকে, ফাসাদ শব্দের বহু অনুবাদ হয়। সন্ত্রাস, নৈরাজ্য, বিশৃঙ্খলা, দুর্নীতি, জঙ্গিবাদ, টেরোরিজম, সবই ফাসাদ শব্দের ব্যাপকতার অন্তর্ভুক্ত। তো সে বলছে আমি ভয় পাচ্ছি পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে মুসা। জঙ্গিবাদ দমন করবে কে? দমন করবে মাননীয় মহামান্য ফেরাউন মহোদয়। ওয়ার ওয়ান টেরর পরিচালনা করবে। বা কত বড় ভালো একজন বাদশা, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ করবে। অথচ আমাকে বলেন নবী মুসা জঙ্গি ছিলেন নাই, বাটপার জঙ্গি ছিল। কিন্তু ওই যে বলে যে চোরের মায়ের যদি বড় গলা হয়, চোরের নিজের গলাটা কেমন এটা তো বোঝাই যায়। তো এই জামানায়, ওই জামানা থেকে যে শুরু হলো যে ধর্ম মানে জ্ঞানীদেরকে ব্যবহার করা, ওই সময়ের জ্ঞানী ছিল জাদুঘররা। এই সময়ের জ্ঞানী যেমন বড় বড় বুদ্ধিজীবীরা, বড় বড় দার্শনিকরা, ওই জামানায় জাদুবিদ্যার জ্ঞানটাই ছিল মূলধারা। তো ব্যাস, সে জ্ঞানীদেরকে এনে নবী মুসাকে হারিয়ে দিতে চাইলো, মুজিজাকেও জাদু বলে সাব্যস্ত করে তাকে চুনকালি লাগিয়ে তাকে অপমানিত করতে চাইলো। তো এই জামানায় একই ধরনের কাজ চলে। দেখবেন যারা ধর্মকে পছন্দ করে না, ধর্মের বিরুদ্ধে যুদ্ধ বাঁধিয়ে রাখে, নাস্তিক এবং বামরামদেরকে সারা জীবন কোলে তুলে নাচে, ওরা পর্যন্ত কিছু মোল্লা মৌলবীরা পকেটে রেখে বসতে থাকে। কি হয় না কি হয় না, হয় না কি হয় না? কেন? কারণ আম মানুষ গিয়ে যদি শাহবাগ কাঁপাতে থাকে মাসের পর মাস, অত বেশি মানুষ এর দ্বারা প্রভাবিত হবে না। মানুষ বলবে নাস্তিক, আরে এগুলো এমনি ভালো না, আরে বামরাম, এগুলো এমনি এই দেশের মানুষ পছন্দ করে না। কিন্তু দুই চারটা মোল্লা মৌলবী যদি পাঠানো যায়, ওরা গিয়ে যদি নাস্তিকদের সুরে সুর মিলিয়ে কথা বলতে পারে, হ্যাঁ আমাদের দাবিও তাদের দাবির সাথে মিলে গিয়েছে, আমরাও অমুক হুজুরের ফাঁসি চাই, আমরাও তমুক হুজুরের এটা চাই। এরপর পদে পদে জঙ্গিবাদ দমনের নামেও এই হুজুরগুলো দিয়ে যদি ফতোয়া বের করে করে জিহাদটারই নাই করে দেওয়া যায় ইসলাম থেকে, কাদিয়ানির মতো করে, ইসলামের নতুন এক ব্যাখ্যা এনে হাজির করা যায়, যেই ব্যাখ্যা অনুসারে ব্রিটিশ ক্ষমতায় আসলে ব্রিটিশেরও পা চাটতে হবে, সোভিয়েত ক্ষমতায় আসলে সোভিয়েতেরও পা চাটতে হবে। যখন যে মাথার উপর চাপবে, দুদিন পর দাজ্জাল আসবে রাজা হয়ে, বাদশা হয়ে, ওই দাজ্জালেরও পা চাটা সবক দেবে যে আদর্শ, ব্যাস এটাকে সমাজে প্রমোট দিতে হবে। ব্যাস এরকম এক আদর্শ এনে চালু করলো। ওই আমেরিকা বলতো, তোমরা যদি রাস্তার এক পাশে মোল্লা ওমরকে দেখো, রাস্তার আরেক পাশে মোল্লা ব্রডলিকে দাঁড় করিয়ে দিও। মানে এই হুজুর দিবে এক ব্যাখ্যা, ওই হুজুর যাতে দেয় আরেক ব্যাখ্যা। ব্রিটিশরাও একই রুল ফলো করেছিল এই হিন্দুস্তানের জমিনে এসে। যখন দেখলো যে ওলামায়ে কেরাম ব্যাপকভাবে তাদের বিরুদ্ধে জিহাদের ডাক দিয়ে দিয়েছে, এখন কাদিয়ানি তৈরি করলো, আবার ওদিকে আরো কিছু তথাকথিত সহি সহি দাবিদার লোক তৈরি করলো, সবাই না, এদের কিছু অংশকে টাকা দিয়ে কিনলো। ওদিকে স্যার সৈয়দ আহমদ খান তার দ্বারা নতুন এক আদর্শের ধারাচারি করলো। আবার এদিকে দেখা যাচ্ছে কিছু লোক যারা বেদাতি, এই বেদাতিগুলোকে কাজে লাগিয়েও তারা জিহাদের বিরুদ্ধে ফতোয়া হাসিল করতে থাকলো। মোট কথা আমার জানা মতে প্রায় 5টা গ্রুপকে কমাস কম এই ব্রিটিশরা নিজেরা ফান্ডিং করেছে, পৃষ্ঠপোষকতা করেছে। ওদের কাউকে গ্রেফতার করা, মারা তো দূরের কথা, গ্রেফতারও করে নাই, হয়রানিও করে নাই। তো কেন হঠাৎ করে হুজুরদের প্রতি ব্রিটিশরা এত দরদি হলো, যেখানে লক্ষ লক্ষ আলেম ওলামাকে শহীদ করেছে? কারণ একটা, হুজুর দিয়ে হুজুর দমানো সহজ, না হলে যদি হুজুররা জেগে ওঠে তাহলে যতই মারুক যতই কাটুক মানুষ দমবে না। কারণ শাহাদাতের জজবা যদি একবার কারো ভেতরে ঢোকে, মৃত্যু ছাড়া কোনো জিনিস তাকে ময়দান থেকে সরাতে পারে না। তো মানুষের মনোবল ভেঙে যেতে চায়, ব্যাটল অফ মাইন্ড, মনস্তাত্ত্বিক যুদ্ধের ভেতরে তারা হারিয়ে দিতে চায়। কারণ মানসিকভাবে যে পঙ্গু হয়ে যায়, ওর হাতে যদি অ্যাটম পাওয়ারও থাকে ও কিচ্ছু করতে পারবে না। আর মানসিক বল যদি শক্তিশালী থাকে, হাতে যদি কাটা বন্দুক থাকে, এটা দিয়ে জালেমরা তাড়া করে দেশ ছাড়া করবেই, হয়তো দুদিন আগে অথবা দুদিন পরে। এজন্য ব্যাটল অফ মাইন্ডের মধ্যে ওরা হারিয়ে দিতে চায় মুসলমানদেরকে। এজন্য পকেটের মধ্যে কিছু মোল্লা মৌলবী পালাই লাগে। শুধু পকেটে পালে তা না, নিজেরা পর্যন্ত বিভিন্ন সময় দেখবেন কোরআন দিয়ে দলিল দেওয়ার চেষ্টা করে, কখনো লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন দিয়ে, কখনো শিয়া সিত্তা শিয়া সিত্তা এই জাতীয় ডায়লগ মেরে এক এক সময় দেখবেন এক একটা ধর্মীয় কথা টানে। কিরে ভাই, তোমার ধর্মের প্রতি এত টান কেন? আসলে ধর্মের টান না, এটা হলো ধর্মের ব্যবহার। ধর্ম অনুসরণ করা ভিন্ন জিনিস, ধর্মকে ব্যবহার করা ভিন্ন জিনিস। সেকুলাররা ধর্মের অনুসরণ করে না, তবে ধর্মকে ঠিকই ব্যবহার করে। ধর্মকে ব্যবহার করে কাটা দিয়ে কাটা তোলার জন্যে। এই দেশের অধিকাংশ মানুষ যেহেতু ধর্মপ্রাণ, তো এগুলো ব্যবহার টুকটাক না করলে তারা পারবে না এই দেশের অধিকাংশ মানুষের উপর ছড়ি ঘোরাতে আর মানুষকে দীর্ঘকাল পর্যন্ত গোলামের জিঞ্জির পরিয়ে রাখতে। সুতরাং আমাদের লড়াই যেমনি ভাবে হয় ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে, একইভাবে আমাদের লড়াই সমান্তরালে চলে এ সমস্ত লেবাসধারী মুনাফিকদের বিপক্ষে। কারণ কোরআনের ফরজ বিধান এটা, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, হে নবী কাফিরের বিরুদ্ধেও জিহাদ চলবে, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ চলবে। দুই জিহাদের কথা কেন বললেন? একটা বললেই তো চলে। তার মানে দুই জিহাদ যদি একসঙ্গে না চলে ইসলাম জিন্দা করা সম্ভব না দুনিয়ার বুকে। লেবাসধারীদের মুখোশ টেনে খুলে দেওয়া লাগে। কেউ যদি বোরকা পরে পালাতে চায়, এখন যেমন চাচ্ছে অনেকে বিভিন্ন বর্ডার টর্ডার দিয়ে, বোরকা পরে যদি পালাতে চায়, বোরকা টান মেরে খোলা লাগে নাকি লাগে না? তো এমনি তো নারীদের বোরকা কেউ টান মেরে খোলে না, কেউ যদি খুলতে যায় ওর হাত পাবলিক আস্ত রাখবে না, কিন্তু ওখানে খুললে মানুষ আরো হাততালি দেয়, মানুষ আরো উচ্ছ্বসিত হয়। কিসের জন্য? কারণ এটা হলো আসলে বোরকা না, এটা হলো ভণ্ডামির মুখোশ। এই ভণ্ডামির মুখোশ যদি না খোলে তাহলে দুদিন পর আসল বোরকাওয়ালাদেরকেই লাঞ্ছিত হতে হবে এদের কারণে। তো প্রতিটা ক্ষেত্রে কুফারের বিরুদ্ধেও লড়াই লাগে, মুনাফিকের বিরুদ্ধেও লড়াই লাগে। সেই মুনাফিক যদি কারো বাপ হয় তার বিরুদ্ধেও লড়াই লাগে। নবীর জামানে মুনাফিক সর্দার ছিল যে, তার ছেলে আবার খাঁটি সাহাবী। এক যুদ্ধে সেই মুনাফিক সর্দার ষড়যন্ত্র করলো, এবার মদিনায় ফিরে মুহাম্মদরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, ওর কোনো সাহাবীকেও রাখবো না। লায়ুখরিজান্নাল আযু মিনহাল আদাল, 28 নম্বর পারায় সূরা মুনাফিকুনে আছে। কসম খেয়ে বলেছে যে আমরা সম্মানীরা এই সমস্ত ইতরদেরকে বের করে দেব, নাউযুবিল্লাহি মিন যালিক। তার সন্তান আগে আগে এলাকায় গিয়ে তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে থেকেছে, কোনোভাবে বাপরে ঢুকতে দিবেন এলাকার ভেতরে, সামনে পেলে কল্লাই আলাদা করে দেবে দেহ থেকে। রসুলের সঙ্গে দেখা, রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ খালি অনুমতি দেন, ওই মুনাফিকের কল্লাই আমি উড়ায় দিব। অথচ মুনাফিকটা কে? আর আব্বা, তালইও না, তালইও না, আর আব্বা যে মুনাফিকের কল্লা উড়ায় দিব, ওরে রাখবোই না দুনিয়া থেকে। নবী নিষেধ করে দিলেন, থাক তুমি ওদেরকে মেরো না, যদি আমরাই এদেরকে মারি লোকে বলবে কি যে মুহাম্মাদের কাছে সাহাবীরাই নিরাপদ না, তারা মেরে ফেলে। এখন মানুষ তো আর জানবে না কে মুনাফিক আর কে খাঁটি মুমিন, সুতরাং রাজনৈতিক স্বার্থে আপাতত মেরো না। নবী তারে ঠান্ডা করলেন, কিন্তু বাপের বিপক্ষে পর্যন্ত তরবারি ধারণ করেছেন। এটাই ইসলামের শিক্ষা। কে আব্বা, কে দুলাভাই, কে তালই, কে শালা, এগুলো দেখার বিষয় না, কে হকের পক্ষে আর কে বাতিলের পক্ষে, এটা দেখার বিষয়। এখন বাতিলের বিপক্ষে যাওয়া ইমানের দাবি, আকাবিররা গিয়েছেন। এখন যদি কেউ আবেগের তাড়নায় বলে হ্যাঁ এই বাতিলটাই হক, যারা তার বিপক্ষে গিয়েছে তারা হলো ইসলামের দুশ্মন, নাউযুবিল্লাহি মিন যালিক, তাহলে ইসলামের আর বাকি থাকে কি? তো বলছিলাম নবীর জীবনী থেকেই তাসাউফের বহুত সবক পাওয়া সম্ভব, তবে সময় যেহেতু শেষ, বাকি আলোচনা অসম্ভব। আল্লাহ আমাদের সব কথাগুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া।